নমস্কার বন্ধুরা, Suhisna's কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো মাত্র 1 কাপ সুজি ও আলু দিয়ে দারুণ স্বাদের একদম নতুন মুচমুচে ও মুখরোচক নাস্তার রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা সকাল বিকেলে নাস্তা বা স্ন্যাক্স হিসাবে আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন। বানানো ভীষণই সহজ আর খেতে অসাধারণ স্বাদে তৈরি হয়, একেবারে মুচমুচে তৈরি হয়। ছোটোর থেকে বড় সকলেই কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই সুজি আলুর দারুণ টেস্টি ও মুচমুচে মুখরোচক নাস্তা রেসিপি। আশা করছি আজকের রেসিপি সকলের কাছে ভীষণ ভালো লাগবে। এই দারুণ স্বাদের মুচমুচে ও মুখরোচক সুজি আলুর নাস্তা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে ওভেন অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ মতো তেল, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। এখন কয়েক সেকেন্ড জিরেটা এইভাবে একটু হালকা ভেজে নিতে হবে। তো কয়েক সেকেন্ড হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এরপর একটা ছোট বাটি নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 বাটি পরিমাণ জল, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ মতো কারি পাতা ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ মতো লবণ। এখন খুব ভালো করে লবণটা এইভাবে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। এখন জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো জলটা এখন ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন জল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এখন এইভাবে সামান্য একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দেখুন, যেই বাটির মাপে আমি জল নিয়েছিলাম সেই বাটিরই মাপে আমি 1 বাটি পরিমাণ সুজি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় ফ্লেমটাকে লো করে দিতে হবে, তা না হলে কিন্তু এর মধ্যে লামস তৈরি হয়ে যাবে। এরপর স্প্যাচুলা দিয়ে এটা কন্টিনিউ এইভাবে মিশিয়ে একটা ডোয়ের ফর্ম যতক্ষণ না আসছে ততক্ষণ সুজিটা এইভাবে রান্না করে নিতে হবে। আর বন্ধুরা, পরিমাপটা অবশ্যই খেয়াল করবেন, পরিমাপটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু ডোটা আমাদের পারফেক্টভাবে তৈরি হবে না। তাই আমি এখানে 1.5 বাটি জলের জন্য আমি নিয়েছি 1 বাটি পরিমাণ সুজি, আর সুজিটা আমি ফাইন নিয়েছি তাই 1.5 বাটি পরিমাণ জল দিয়েছি। আর যদি আপনাদের সুজিটা একটু মোটা দানা হয় তাহলে কিন্তু 2 বাটি পরিমাণ জল এর মধ্যে দিতে হবে। তো সুজি খুব তাড়াতাড়ি কিন্তু জল অ্যাবজর্ব করে নেয়। দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু ঘন হতে শুরু করেছে আর একটা ডোয়ের ফর্মে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এর থেকে বেশি আমরা সুজিটা রান্না করব না। এখন আমাদের সুজির ডোটা একেবারে রেডি। এখন আমরা ফ্লেমটা অফ করে এটা নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তা এখন সুজির মিশ্রণটা এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে একটু স্প্রেড করে নিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। অবশ্যই বন্ধুরা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তা না হলে কিন্তু ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে, তাহলে আমাদের ডোটা কিন্তু ভালো তৈরি হবে না আর আমাদের নাস্তাগুলো কিন্তু তৈরি করার সময় ফেটে যাবে। তাই অবশ্যই এটা ঢেকে রেখে দিতে হবে। তো এখন আমরা এটা সাইডে রেখে দিলাম। এরপর এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর আলুটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে রেখে নিয়েছি। এরপর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে আলুগুলো খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই কিন্তু প্রায় গ্রেটার থাকে, তবে যাদের বাড়িতে গ্রেটার নেই তারা কিন্তু আলুগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন। এখন খুব ভালো করে ফাইন করে আমি আলুটা গ্রেট করে নিয়েছি, দুটো আলুই দেখতেই পাচ্ছেন। ঠিক এই রকম ফাইন করে আলুটা গ্রেট করে নিতে হবে।
এখন আলুটা 2 থেকে 3 বার খুব ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। তো 2 থেকে 3 বার জল পাল্টে খুব ভালো করে আলুটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলুর মধ্যে থেকে যে এক্সট্রা জল ছিল সেটা আমি খুব ভালো করে চিপে জলটা বের করে নিয়েছি। এখন আলুটা আমরা সাইডে রেখে দেবো। এখন আমরা আলুর পুরটা তৈরি করে নেবো। তার জন্য ওভেন অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন পরিমাণ মতো রিফাইন তেল। এখন তেল হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। জিরেটা কয়েক সেকেন্ড মতো ভেজে নিতে হবে। জিরে কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা 1 মিনিট মতো এইভাবে ভেজে নেব হালকা। এখন কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজার একদমই দরকার নেই, জাস্ট একটু হালকা সফট হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে, এর মধ্যে থেকে কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। তো এখন পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। টমেটোটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো। এখন খুব ভালো করে সমস্ত মশলাটা টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, যাতে টমেটো খুব ভালোভাবে নরম হয়ে যায় আর আমাদের মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যায়। তো 2 মিনিট মতো খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু এখন অনেক বেশি সফট হয়ে গেছে আর মশলাটাও আমাদের খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমরা যে গ্রেট করে আলুটা রেখেছিলাম সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আলুটা খুব ভালো করে মশলার সাথে 2 মিনিট মতো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে 2 মিনিট মতো মশলার সাথে খুব ভালোভাবে আলুটা মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রেখে দেবো 2 মিনিট সেদ্ধ হওয়ার জন্য। তো ফিরে আসলাম 2 মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুটা মশলাটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন গরম মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে 2 মিনিট মতো আরও এটা রান্না করে নেবো, যাতে গরম মশলার ফ্লেভারটা আলুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। তা এখন আমাদের আলুর স্টাফিং বা পুরটা একদম রেডি। এখন আমরা ফ্লেমটা অফ করে এটা নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এরপর একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে সামান্য একটু স্প্রেড করে নিচ্ছি। এটা এখন রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন এটা আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের মধ্যে সামান্য একটু আলুর পুর নিয়ে এইভাবে লম্বা শেপ দিয়ে নেব। তা একই রকমভাবে সমস্ত পুরটা হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে এরকম গোল করে শেপ নিয়ে নেব। তো সমস্ত পুরটাই আমি এরকম গোল করে শেপ দিয়ে নিয়েছি। এখন আমাদের স্টাফিংটা একদম রেডি। এটা আমরা একটা সাইডে রেখে দিলাম। এরপর আমরা একটা স্যালারি তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ সাদা তিল। তবে তিলটা অবশ্যই অপশনাল, থাকলে বাড়িতে দেবেন, না হলে এটা স্কিপ করে দেবেন।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটা খুব ভালো করে গুলে নিতে হবে। গুলে একটা স্যালারি তৈরি করতে হবে। সমস্ত জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এর মধ্যে লামস তৈরি হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে এটা খুব ভালো করে গুলে নিতে হবে। লামস ফ্রিভাবে এটা তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন স্যালারিটা আমি কিন্তু তৈরি করে নিয়েছি, আর এর কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম হতে হবে। খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলা না, একটা মিডিয়াম কনসিস্টেন্সির স্যালারি একটা তৈরি করতে হবে। তো আমাদের এখন এই স্যালারিটা একদম রেডি। এখন আমরা এটা সাইডে রেখে দিলাম। এখন সুজির মিশ্রণটা আমরা যে ঢেকে রেখেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো রিফাইন তেল। এখন হাত দিয়ে খুব ভালো করে এই ডোটা মেখে একটা সফট আর মসৃণ ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এর মধ্যে তেল কিছুটা অল্প তেল অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু এই মিশ্রণটা হাতে লেগে যেতে পারে। তাই অল্প কিছুটা তেল দিয়ে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটা মসৃণ ডো তৈরি করতে হবে। আর এই মিশ্রণ খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, মাখতে বেশ অসুবিধা হবে। তাই হালকা কিছুটা ঠান্ডা করে নিতে হবে, তারপর এটা মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা মসৃণ আর সফট do তৈরি করে নিয়েছি। ডোটা ঠিক এরকম হতে হবে। এখন এই ডোয়ের থেকে অল্প কিছুটা হাতের মধ্যে নিয়ে আমি লেচি তৈরি করে নেব। আমরা যেরকম নর্মালি রুটি করার জন্য লেচি তৈরি করি, তার থেকে একটু বড় সাইজের লেচিগুলো আমাদের তৈরি করতে হবে। তো আমি 3টে লেচি একই রকমভাবে গোল করে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর একটা চৌকি নিয়ে নিয়েছি, আর চৌকির ওপরে কিছুটা শুকনো আটা বা ময়দা দিয়ে দিতে হবে। এখন যে লেচিটা তৈরি করেছিলাম তার মধ্যে থেকে একটা লেচি নিয়ে শুকনো আটা বা ময়দা খুব ভালো করে লেচির গায়ে এইভাবে লাগিয়ে নিতে হবে। এখন একটা বেলনি নিয়ে খুব ভালো করে এটা বেলে নিতে হবে, আর একদম হালকা হালকা প্রেস করে এটা বেলে নিতে হবে। ডোটা যেহেতু খুব নরম আছে তাই এটা কিন্তু খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, একদমই হালকা হালকা প্রেস করে এটা বেলে নিতে হবে এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এটা ভালো করে বেলে নিয়েছি। এর থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম থিকনেস করে এটা বেলে নিতে হবে। খুব বেশি মোটাও না আর খুব বেশি পাতলাও না, মিডিয়াম থিকনেস করে এটা বেলে নিতে হবে। এখন একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরির সাহায্যে এর ধারগুলো কিছুটা এইভাবে কেটে একটা স্কোয়ার শেপ দিয়ে নিতে হবে। এখন যে কাটা অংশগুলো আছে সেগুলো আমি তুলে নিলাম। একই রকমভাবে সব দিকটাই আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি, আর এক্সট্রা অংশগুলো এইভাবে তুলে নিয়েছি, এগুলো আমরা পরে নাস্তা তৈরি করে নেব। এখন ছুরি দিয়ে এটা চার ভাগে এইভাবে কেটে নিচ্ছি। তো চার ভাগে কেটে নিয়েছি। এখন যে আলু স্টাফিংটা আমরা তৈরি করেছিলাম সেই আলু স্টাফিং বা পুরটা এর মাঝে এইভাবে দিয়ে দিতে হবে। তবে আলু স্টাফিং বা পুরটা পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো সবগুলোর মাঝে স্টাফিংটা দিয়ে দিয়েছি। এখন ব্রাশের সাহায্যে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এটা চারপাশে গ্রিস করে নিচ্ছি। খুব ভালোভাবে জলটা এইভাবে গ্রিস করে নিতে হবে।
এখন এর মধ্যে থেকে একটা এইভাবে তুলে নিচ্ছি। হাতের মধ্যে তুলে নিয়ে এটা এইভাবে ফোল্ড করে এটা এইভাবে সিল করে নিতে হবে। খুব ভালো করে এটা আটকাতে হবে, খুব ভালো করে কিন্তু এটা সিল করতে হবে। এইভাবে চারপাশটাই খুব ভালো করে এটা সিল করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু জল এর মধ্যে গ্রিস করতে হবে। অল্প কিছুটা জল দিয়ে তারপরে এগুলো সিল করে নিতে হবে। তা না হলে কিন্তু আমরা যখন এগুলো ভাজবো তেলের মধ্যে তখন কিন্তু এটা খুলে যেতে পারে। তার জন্য এটা খুব ভালো করে জল দিয়ে গ্রিস করে এইভাবে সিল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি এটা এইভাবে চারপাশটা আটকে একদম সিল করে নিয়েছি খুব সুন্দর করে। তো এখন আমাদের একটা একদম রেডি। তো একই রকমভাবে আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একই রকমভাবে আমি চারপাশটা এইভাবে সিল করে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই কিন্তু খুব ভালো করে এগুলো সিল করতে হবে, তা না হলে কিন্তু ভেতর থেকে পুরটা বেরিয়ে যেতে পারে। তো এটাও আমি তৈরি করে নিলাম। তো একই রকমভাবে আমি সবগুলোই এইরকমভাবে সিল করে নেব খুব ভালো করে। তো এখন আমি এখানে দেখতেই পাচ্ছেন সবগুলোই আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। এখন আমাদের সমস্ত নাস্তাগুলো একেবারে রেডি। এখন আমরা এগুলো ফ্রাই করে নেব। এখন আমরা যে স্যালারিটা তৈরি করেছিলাম সেই স্যালারিটা এইভাবে চামচের সাহায্যে একটু গুলে নিতে হবে, তা না হলে নিচে বসে যেতে পারে। এরপর যে নাস্তাগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেই নাস্তার মধ্যে থেকে একটা নাস্তা নিয়ে এইভাবে স্যালারির মধ্যে দিয়ে এইভাবে চামচের সাহায্যে খুব ভালো করে কোট করে নিতে হবে উল্টে পাল্টে। তো ভালো করে কোট করে নিয়েছি। এরপর এখানে দেখুন আগের থেকে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তেলটা আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে তৈরি করে রাখা নাস্তাগুলো স্যালারির মধ্যে এইভাবে কোট করে নিয়ে এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা সমস্ত নাস্তাগুলো একবারে কিন্তু দেওয়া যাবে না, কড়াইয়ের মধ্যে যতটা জায়গা থাকবে ঠিক সেই অনুযায়ী নাস্তাগুলো দিতে হবে। তো প্রথমে আমি 5টা নাস্তা দিয়ে দিয়েছি। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা উল্টানো যাবে না, এটা কিছুক্ষণ রেখে হালকা কিছুটা হয়ে গেলে একটা সাইড তারপরে এটা উল্টে নিতে হবে, তা না হলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে, যেহেতু এগুলো খুবই নরম আছে। তো এখন একটা সাইড ভাজা হয়ে গেছে হালকা, এক এক করে আমি চামচের সাহায্যে উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক একটা সাইড এরকম হালকা কিছুটা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু এই নাস্তাগুলো উল্টাতে হবে, তা না হলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এখন এরকমভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ নাস্তাটা আমরা ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু কালার আসতে শুরু করেছে, একদম ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না, একদম পারফেক্ট কালার চলে এসেছে। তা এখন নাস্তাগুলো আমি একটা ছাঁকনির সাহায্যে এইভাবে তেল থেকে তুলে ছেঁকে তুলে নিচ্ছি। এখন এই নাস্তাগুলো আমাদের পারফেক্টভাবে ভাজা কমপ্লিট। একই রকমভাবে বাকি নাস্তাগুলো আমি স্যালাডের মধ্যে ডিপ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তা একই রকমভাবে এইগুলো হালকা ভাজা হয়ে গেলে এক এক করে উল্টে নিচ্ছি। তা একই রকমভাবে এগুলো আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত নাস্তাগুলোই আমি একই রকমভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। সমস্ত নাস্তাগুলোই আমার একই রকমভাবে ভাজা হয়ে গেছে। এখন আমাদের নাস্তাগুলো একদম কমপ্লিট।
বন্ধুরা, এর আওয়াজ শুনে বুঝতেই পারছেন নাস্তাগুলো আমাদের কতটা ক্রিস্পি তৈরি হয়েছে, একদম মুচমুচে তৈরি হয়, খেতে অসাধারণ স্বাদে তৈরি হয়। তো এখন আমি একটা পাত্রে আমাদের এই দারুণ টেস্টি অসাধারণ স্বাদের সুজি আলুর নাস্তাটা সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে আর কত সুন্দরভাবে আমাদের নাস্তাগুলো তৈরি হয়েছে। এটা খেতেও অসাধারণ লাগে বন্ধুরা, খুবই মুচমুচে তৈরি হয়। আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। এর আওয়াজ শুনে বুঝতেই পারছেন এটা কতটা ক্রিস্পি তৈরি হয়েছে, একেবারে মুচমুচে তৈরি হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, এর ভেতরে স্টাফিংটা দেখুন, স্টাফিংটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। খুবই সুন্দর লাগে বন্ধুরা খেতে, অসাধারণ স্বাদে তৈরি হয় আর বানানো ভীষণই সহজ। একদমই অল্প সময়ে সকাল বিকেলে নাস্তা হিসাবে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন চটজলদি, দারুণ স্বাদে তৈরি হয়, একেবারে মুচমুচ তৈরি হয়। তো ভালো লাগলে অবশ্যই আপনারা এভাবে বাড়িতে একবার বানাবেন আর কেমন হয়েছে আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। আশা করছি বাড়ির সকলের ভীষণ পছন্দ হবে। এই নাস্তাগুলো আপনারা এমনি শুধু খেতে পারেন, যেহেতু এর মধ্যে আলু স্টাফিং বা পুর আছে, অথবা আপনারা গ্রিন চাটনি বা টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন। অসাধারণ লাগে খেতে, দারুণ স্বাদের তৈরি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আজকের এই একদম নতুন সুজি ও আলু দিয়ে সকাল বিকেলে নাস্তা বা Snacks recipe. আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.